নমস্কার বন্ধুরা, আমি আবারও long cooking video নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ বানাচ্ছি চিচিঙ্গা আলু সাথে সরষে বাটা। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ ভাজা করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো চিচিঙ্গা কেটে রেখেছিলাম সেটা, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো হলুদ লবণ। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, ফুল ভিডিও দেখবে, প্লিজ স্কিপ করবে না। যেভাবে অন্য ইউটিউবদের ভালোবাসা সাপোর্ট দাও, সেভাবে একটু আমার জন্য ভালোবাসা সাপোর্ট দিও। এবারে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এবার নেড়ে চেড়ে নেব। প্রায় জল শুকিয়ে গেছে, ভালো করে ভেজে নেব। এবার পেস্ট করা মশলা দিয়ে দেব। সর্ষে আর কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম একসঙ্গে, সেই মশলাটা দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি যেটা বাড়িতে বানাই সাধারণত সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। মশলাগুলো কষে গিয়েছে, এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমরা সবাই একে অপরকে সাপোর্ট দেব। সবাই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় বন্ধুরা। এবারে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। প্রায় জলটা কষে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি সাধারণত যেভাবে বাড়িতে বানাই বন্ধুরা, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। বানানো হয়ে গেছে, এবারে দিয়ে দিব মিক্স মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে মিক্স হয়ে যায় মশলাটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে নিও। টাটা বন্ধুরা।